হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি মা লক্ষ্মী হলেন ধন সমৃদ্ধির দেবী। তাই কোজাগরী লক্ষ্মী পূজায় মায়ের আরাধনা করুন। কোজাগরী শব্দটি এসেছে কো এবং জাগিতি থেকে, অর্থাৎ কে জেগে আছো। দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে পঞ্জিকা মতে সঠিক সময়সূচি জেনে নেব। উপবাস করলে কি কি খেতে পারবেন ও কি খেতে পারবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুলেও এই কাজগুলি করবেন না, না হলে রুষ্ট হয়ে বিদায় নেবেন মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় বা মুহূর্ত কখন, সবটাই আলোচনা করব। তার আগে গল্পের আসর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। মা লক্ষ্মী হলেন ধন সমৃদ্ধির দেবী, সেই কারণেই কোজাগরী লক্ষ্মী পূজায় অবশ্যই মায়ের কাছে ধানের শীষ রাখতে হয়। ধানের শীষ বা ধান ছাড়া কোনোভাবেই লক্ষ্মী পূজা হয় না। কোজাগরী শব্দটি এসেছে কো এবং জাগিতি থেকে, এর অর্থ হলো কে জেগে আছো। কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী ভরা জ্যোৎস্নায় মর্তে নেমে আসেন। তারপর গৃহস্থ বাড়ি পরিভ্রমণ করে দেখেন কে তার জন্য জেগে প্রতীক্ষা করছে। আসুন জেনে নিই কৌমুদী বা কোজাগরী পূর্ণিমার সময়সূচি পঞ্জিকা অনুসারে। উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার দিবা এগারোটা চব্বিশ হইতে পূর্ণিমা শুরু হচ্ছে। কুড়ি আশ্বিন সাতই সেপ্টেম্বর মঙ্গলবার দিবা নয়টা তেত্রিশ পর্যন্ত পূর্ণিমা থাকবে। এবছর কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর সোমবার দিন। পূর্ণিমার নিশি পালন সোমবার, পূর্ণিমার উপবাস মঙ্গলবার। কোজাগরী লক্ষ্মী পূজার এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং ঘর এবং রান্নাঘরকে সুন্দরভাবে পরিষ্কার করুন। মা লক্ষ্মী নোংরা ঘর বা রান্নাঘর একেবারেই পছন্দ করেন না। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পুজোর আসনের সামনে মায়ের পায়ের চিহ্ন আলপনা দেবেন। কোজাগরী লক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় বা মুহূর্ত প্রদোষে সন্ধ্যায় পাঁচটা উনিশ থেকে ছয়টা চুয়ান্নর মধ্যে। উপবাস করলে কি কি খেতে পারবেন ও কি কি খেতে পারবেন না। যারা উপবাস করবেন তারা নির্জলা উপবাস রাখার চেষ্টা করবেন যদি পারেন তবে। আর যদি নির্জলা উপবাস রাখতে না পারেন তাহলে ফল জল রাখবেন। এই দিন সবাই অবশ্যই নারকেলের সহিত চিপিটক ভক্ষণ করবেন। নারকেল বা ডাবের জল পান করবেন। নারকেলের সহিত চিপিটক মানে নারকেলের সাথে চিড়ে খেতে হয়।
এটি পঞ্জিকাতেও উল্লেখিত আছে। এই দিন আপনারা সারা রাত জাগার জন্য অক্ষক্রীড়া বা লুডো, দাবা প্রভৃতি ভিন্ন খেলা খেলে রাত্রি জাগতে পারেন। কোজাগরী লক্ষ্মী পূজার দিন ভুলেও এই কাজগুলি করবেন না, রুষ্ট হয়ে বিদায় নেবেন মা লক্ষ্মী। এক, লক্ষ্মী পূজায় ভুলেও তুলসী পাতা ব্যবহার করবেন না। পুরাণে বলা আছে যে তুলসীর সাথে শালগ্রাম শিলার বিবাহ হয়েছিল। শালগ্রাম শিলা হলো নারায়ণের রূপ, আবার মা লক্ষ্মী নারায়ণের স্ত্রী, তাই লক্ষ্মী ও তুলসী হলেন সতীন। এই কারণে তার পূজায় তুলসী পাতা ব্যবহার করতে নেই। নাম্বার দুই, লক্ষ্মী দেবীর পূজার আসনে সাদা বা কালো কাপড় পাতার নিয়ম নেই। লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করা যেতে পারে। নাম্বার তিন, এই দিন ভুল করেও লক্ষ্মী পূজার স্থান কোনোভাবেই অন্ধকার করে রাখবেন না। সারা রাত্রি এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন মায়ের পায়ের সামনে। নাম্বার চার, লোহার তৈরি কোনো বাসন মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করবেন না। নাম্বার পাঁচ, ঢাক, ঢোল, কাঁসর, ঘণ্টা লক্ষ্মী পূজায় ব্যবহার নিষেধ। শান্ত স্বভাবা শ্রী লক্ষ্মী অত্যাধিক শব্দ পছন্দ করেন না। নাম্বার ছয়, লক্ষ্মী পূজার প্রসাদে কখনোই না বলতে নেই, অল্প একটু হলেও প্রসাদ গ্রহণ করবেন। লক্ষ্মী পূজার জন্য তোলা চাল থেকে অন্য কাউকে চাল দেবেন না। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।